সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের আজকে সোমবারের সকাল সাড়ে নটার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আজকে সোনা বাবা পড়ে চলে আসলো, পড়া দিয়েছেন আপনি? আর এখনও স্নান টান করবে। আর এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, চা হচ্ছে।
আর এদিকে আমাদের চাটাও হয়ে গেছে। আগে না তাড়াহুড়ো করে ক্যামেরা অন করিনি, আগে আন্টির চাটা করে সোনাকে ডেকে, আমি তো নিচে নামি না, সিঁড়িটা যতটা না ভাঙা যায়, ওকে ডেকে আন্টির চাটা দিয়েছিলাম। তাই ও আসার সময় আবার কাপ প্লেটটা নিয়েও এসছে, অন্য তো নিচের ঘরে পড়তে বসে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে আর উচ্ছে সেদ্ধ দিয়ে আর ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, কেননা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন শুধু ভাবছি যে কী টিফিনটা করে দেবো না কিছু কিনে নিয়ে যাবে। আর তাড়াহুড়োর চোটে হাতাটা ওখানে রেখে দিয়েছিলাম, হাতাটাও পুড়ে গেছে দুটো গ্যাসের তাপে। আর এই First time সোনা বাবা যে দশ বছর স্কুল যাচ্ছে, চোদ্দো থেকেই চব্বিশ, এই First time আমি এখনও অবধি কোনোদিনও দিইনি। দেখবেন যতদিন এই ভিডিও আমি করছি কোনোদিনও দেখবেন না যে টিফিনে আমি ম্যাগি দিয়েছি। এই First time আজকে আমি তাই বলছি, শোনা তোকে এমন দিন পড়েনি যে কোথাও আমি ঠান্ডা খাবারে ম্যাগি ওকে করে পাঠিয়েছি, কিন্তু আজকে ও নিতেও চেলো, তাই একটু গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু ম্যাগিটাকে সেদ্ধ করে দিলাম। আর এদিকে সোনা বাবাকে ভাতটাও গুছিয়ে দিয়েছি। ওকে উচ্ছে আলু সেদ্ধটা বললাম এখন খেয়ে যা, বিকেলে আস্তে আস্তে তখন আর তিতো ভালো লাগবে না, জোর করে মোটে খেতে চায় না, এইটুকুনি মেখে দিয়েছি একটু ডাল সেদ্ধ। আর এদিকে দেখুন আমার ম্যাগিটাও হয়ে এসছে, একটু মশলাটা ছিটিয়ে একটু নামিয়ে দেবো আর ঠান্ডা করে টিফিন বক্সে এটা দিয়ে দেবো। কেন ম্যাগিটা কীরকম হয়ে যায় ওই জন্যেই আমি দিতে চাই না, এড়িয়ে যাই। আর এদিকে ওর বাবাকেও টিফিন দিয়ে দিলাম। আর সোনা বাবা একটু চিকেন ছিল গতকালে, সেটাও ওকে দিলাম। দিয়ে ওই দিয়ে খেয়ে যাওয়ার পরে তো আমি অনেক সময় ভিডিও করতে পারিনি, বাঁধাকপি টপি কেটেছি। আর এখন এই আজকে কালো জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপি রান্না করবো। আজকে আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না। আর ডালটাকে ফোড়ন দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর এই বাঁধাকপি ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে দেবো। এইটা হলে আর কি রান্নাটা হয়ে যায়। আর বাঁধাকপিটা না বেশ ভাল লাগে এইভাবে একটু ঢেকে দিলে। আগে তো গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে ঢেকে দিয়ে এখন মজে গেছে। একটু নুন মিষ্টি দিয়ে, নুনটা
বন্ধুরা আজকে রান্না কমপ্লিট, আর বেশি কিছু করিনি, ডাল আর বাঁধাকপি ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, আর খাওয়ার সময় ডিমটা ভেজে নেবো। আর এখন এই বাসন কটা আছে এগুলো মেজে নিলে আমার হয়ে যাবে কাজ। এখন একটা বাজিনি অবশ্য।
বন্ধুরা এই হচ্ছে আজকে দুপুরের খাবার, রেডি করে নিয়েছি।
বন্ধুরা রান্না সেরে কাজটা সেরে বসেছিলাম, আর এখন এই আড়াইটে বাজে, আপনার দাদাকে খেতে দেবো, তাই জন্য এখন আসলাম খাবার গুছোতে রান্নাঘরে। আবার এত সময় রেস্ট নিচ্ছিলাম।
বন্ধুরা তো জান কাজ সারার পর অনেক সময় ভিডিও করতে পারি না, কিন্তু অনেক সময় মোবাইল নিয়ে ভিডিও করতে পারি না, কেন সুযোগ থাকে না যে মোবাইলটা দিয়ে সেই সময় ভিডিও করব। এখন এই দুপুরের খাবার দেওয়ার সময় ডিমের অমলেটটা করলাম, এখন মোবাইলটাও ফাঁকা। আর এই যে আপনার দাদাকে খেতে সোনাকে যে স্কুলে আনতে গেছিলাম, এখন নিয়ে ফিরছি। আপনাদের দাদাও গেছিলো আর আমারও দরকার ছিল, আবার আগামীকাল স্কুলে স্পোর্টস আছে, তাই একটু কথা বলছিলাম সোনার সাথে। দেখুন কি অবস্থা চোখ।
বন্ধুরা এই যে স্কুল থেকে চলে এসেছি, আর এদিকে জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। আর এখন এই সোনা বাবাকে খাওয়াবো। আজকে আর মেলা টেলা শেয়ার করিনি, এখন সোনা বাবাকে খাইয়ে দিয়ে নিই। কটা বাজে বাবা? ও পাঁচটা পুরো দেখেছি, এখানে দেখেছি মোবাইলে পাঁচটা বাজে।
আর এখন সোনা বাবাকে আগে খাইয়ে দেবো, তারপরে আমিও খেয়ে
ওরকম করে
এরকম।
ও ঠিক আছে, তা করবি আগে মনে করবি বের করে দেবো, আলমারিতে আছে। সবার স্কুলে স্পোর্টসের ইয়ে আছে, তাই দেখাচ্ছে নাচের স্পোর্টসের সাথে, তাই তো না? এই মোটাটাকেই করবি, রাত্রে খুলে রেখে দিবি। খাইয়ে নি বন্ধুরা, তারপরে আবার আসি পরে।
আর সোনাবাকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিই। আর এদিকে আপনাদের দাদার চাটাও বসিয়ে দিয়েছি, পাঁচটা কুড়ি অলরেডি হয়ে গেছে। আর আপনাদের দাদাও একটু বেরাবে, আর আমি আর পরেই চাটা খাবো, ওই জন্য এক কাপ চা আপনাদের দাদাকে করে দিলাম। আর তারপর আর ক্যামেরা করা হয়নি। আর এই যে এখন সাতটা বেজে গেছে, প্রায় সাড়ে সাতটা, আমার চাটাও করে নিলাম। এই সাড়ে সাতটা বাজতে যাচ্ছে, আর আমার চাটা করে নিয়ে দেখছি টিভিটা চলছিলো, ওই জন্য আবার আমি ভয়েস দিচ্ছি। আর এই চাটা খেয়ে তারপর সোনা বাবাকে পড়তে বসাবো।
বন্ধুরা আজকে মঙ্গলবার ভিডিও, আর সন্ধ্যে সাতটার পরে একটু চাটা খেলাম, আর ভিডিও করা হয়নি, কারণ এই সোনাবাবাকে নিয়ে আটটার পরেই এই পড়াতে বসলাম। আর এখন এই নটা পনেরো হয়েছে বন্ধুরা। আর আজকে আর বেশি ভিডিও করার নেই, রাত্রে শুধু খাওয়া দাওয়া, ভাত বসাবো আর দুধটা জাল দেবো, এই কাজ আছে। আর আজকের এই ছোট্ট ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে। আর যে সকল বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু অথচ লাইক দিচ্ছে না, তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন। লাইকটা দিলে তো আর আপনাদের কোনো ক্ষতি হবে না। আর এখন অবধি যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে বন্ধুরা। শুভরাত্রি, টাটা,
গুড নাইট।
পড়ার ফাঁকে একদম।